রাউজানের মাটিতে প্রথমবারের মতো নয় বছর পর উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর নয়তম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। শুক্রবার বাইশে নভেম্বর সকালে গহিরা বক্স আলী চৌধুরী বাড়িতে নানা কর্মসূচির মধ্য দিয়ে মৃত্যুবার্ষিকী পালিত হয়। কর্মসূচিতে ছিল খতমে কুরআন, দোয়া মাহফিল, কবর জিয়ারত ও বীর চট্টলার ঐতিহ্যবাহী মেজবান। মেজবানি রাউজান ছাড়াও রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী থেকে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন।
কি কি আনিতে যথেষ্ট রে পার্টিসিপেশন, তারা যে একখান সুযোগ পাইয়া ইউনোর সতেরো বছর তো না হয় হই একবারই পাই আর কি। তারা খুবই পারিবারিকভাবে খুবই সন্তুষ্ট এবং নিতান্ত কৃতজ্ঞ এবং খুশি।
আজকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে এবং অন্যান্য যাদেরকে ওই সময় একটি ফাঁসির মঞ্চে মঞ্চস্থ করে তাদের উদ্দেশ্য হাসিল করেছে, বাট রাজনৈতিক ইতিহাসের অনবদ্য সৃষ্টি।
পরিবারের পক্ষে মরহুমের কবর জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মরহুমের পুত্র কেন্দ্রীয় বিএনপির সদস্য হুম্মাম কাদের চৌধুরী, সামির কাদের চৌধুরী, সাকিব কাদের চৌধুরী। মরহুমের জিয়াফত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, কেন্দ্রীয় vice chairman Asaduzzaman Ripon, Chattogram city mayor doctor Shahadat Hossain, Chattogram জেলা প্রশাসক ফরিদা খাতুন, জামাতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চট্টগ্রাম মহানগর জামাতের আমির শাহজাহান চৌধুরী, বিএনপি নেতা ব্যারিস্টার মীর হেলাল, ব্যারিস্টার শাকিলা ফারজানা, মহানগর বিএনপির আবুল হাশেম বক্কর, সদস্য সচিব নাজিমুর রহমান, আবু সুফিয়ান, হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী, রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা, সহকারী কমিশনার ভূমি রিদওয়ানুল ইসলাম, রাউজানের বিএনপি নেতা নুরুল হুদা, ফিরোজ আহমদ, আবু জাফর চৌধুরী, হাজী জসিম, সৈয়দ মঞ্জু, রেজাউর রহিম, নুরুল ইসলাম বাবুল, সাবের সুলতান কাজল, টিপু চৌধুরী, মোজাম্মেল হক, ইউসুফ তালুকদার, কাজী জসিম, ইকবাল চৌধুরী, মহিউদ্দিন জীবন, একরাম মিয়া, রাসেল খান, মাসুদ আলম, হামদ আলী সুমন, আব্দুল মান্নান, মঞ্জুরুল আলম, তসলিম উদ্দিন, ছোটন আজম, রেওয়াজ, কায়েদা আজম, আলমগীর, জাহাঙ্গীর মাইকেল, শাহাদাত মির্জা সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদেরকে বলতে হচ্ছে, বিগত দিনে ফেসিস্ট সরকারের রোষানলের শিকার মরহুম এ কে ফজলুল কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান, বাংলাদেশের একজন মহান নেতা, রাউজান চট্টগ্রামের কান্ডারি, রাউজানের কৃতি সন্তান আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর আজকে এই নবম মৃত্যুবার্ষিকী। এই নবম মৃত্যুবার্ষিকী আমার ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধা জানাই, ব্যক্তিগত পক্ষ থেকে তার রুহে মাগফিরাত কামনা করি। আজকে এই ফেসিস্ট সরকার ওনাকে ট্রায়াল ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে যে ওনাকে ফাঁসি দিয়েছে।
আসলে আজ দীর্ঘ নয় বছর পর সর্বপ্রথম আর রাউজানের মধ্যে আর নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর যে শাহাদত বার্ষিকী পালন করি। আসলে আরা বিগত আটকান আষ্টুয়ান অনার শাহাদত বার্ষিকী পালন করছি বিভিন্ন প্রবাসের মধ্যে, কিন্তু রাউজানের মাটির মধ্যে সর্বপ্রথম আরা যারা আর নেতার শাহাদত বার্ষিকী আরা পালন করি। তো আর এই রাউজানের মধ্যে আসতো না দেয়, আর নেতার খবরের মধ্যে আর জিয়ারত করি না পারি, আর আর বহুত কষ্ট দিয়ে আর আর নেতার খবর তাই দেখ না দোয়া করি না পারি, এই রাউজানের বুকুর মধ্যে আর আসতো না জালিম হলে।
শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নয়তম মৃত্যুবার্ষিকী ও রাউজান ও রাঙ্গুনিয়া ফটিকছড়ি থেকে বারবার সাবেক সংসদ সদস্য ছিলেন। ওনাকে এই ফ্যাসিস্ট অবৈধ এই মাফিয়া অবৈধ সরকারের প্রশালয়ে উনাকে ভারতের ইন্ধনে ওনাকে বিচারের নামে ওনাকে হত্যা করা হয়েছে। আসলে ওনাকে এই চট্টগ্রাম এবং বাংলাদেশের মানুষ ওনাকে যে অপরাধী অপরাধী বলছে আওয়ামী লীগ সরকার, উনি সেই অপরাধী না। ওনাকে অপরাধী বলছে গোপালগঞ্জ থেকে। ওনাকে বাংলাদেশের মানুষ রাউজান এবং রাঙ্গুনিয়া এবং ফটিকছড়ি চট্টগ্রামের মানুষ ওনাকে অপরাধী মনে করতো না। এটা আজকে ওনার এই নয় বছর পরে আমরা নয় বছর পর আমরা এই রাউজানে ওনার প্রথম মৃত্যুবার্ষিকী আনুষ্ঠানিকভাবে করতে পারছি।
এছাড়া রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি ও হাটহাজারী উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠনের পক্ষ থেকে মরহুমের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.